পেয়েছে, সব জায়গায় তার হাতের ছোঁয়া রয়েছে। দেখেন আপনি, আজকে তার অনুপস্থিতিতে বাংলাদেশের মানুষ যে অশান্তিতে আছে, সে অশান্তি থেকে মুক্তি পেতে হলে লড়াইটা আমাদের জন্য অনিবার্য হয়ে দাঁড়িয়েছে। লড়াইটা করতে হবে, একই সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়াও করতে হবে। একাকী থাকি, যখন যেখানে যে অবস্থায় থাকি। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। বন্ধুগণ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করুক, তাকে নেক হায়াত দান করুক, ইমান আমল এবং আখলাকের মধ্যে আমাদের সবার জীবন অতিবাহিত করার তৌফিক দিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা। বলে যে ভারত একটা প্রস্তাব দিয়েছে তিস্তার উপরে, চায়না একটা প্রস্তাব দিয়েছে তিস্তার উপরে, আমরা বিচার বিবেচনা করে দেখব কোনটা আমাদের জন্য বেশি লাভজনক। আজকে সীমান্ত হত্যা নিয়ে কোনো কথা নেই, আজকে পানি বন্টন নিয়ে কোনো কথা নেই।
হ্যালো,
তিস্তা প্রকল্পের অর্থাৎ যেখানে প্রজেক্ট আছে, প্রজেক্ট মানেই বিনিয়োগ, বিনিয়োগ মানেই টাকা, টাকা মানেই কমিশন।
লিফটে উঠতেছে? হ্যাঁ, সিদ্দিক ম্যানশন, হ্যাঁ লিফটের 4।
নজরই হলো সেই দিকে।
হ্যাঁ, সিদ্দিক ম্যানশন লিফটের 4।
যেখানে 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 অর্থের ব্যাপার জড়িত, যেখানে হাজার হাজার কোটি টাকার ব্যাপার জড়িত, সেইখানেই তাদের আগ্রহ। তার আগে সীমান্ত হত্যা বন্ধ করেন না কেন?
এই শামীম,
প্রতিদিন প্রতি সপ্তাহে ঘরে একজন করে মানুষ হত্যা করছে বিএসএফ আলাদা। বিজিবি আমাদের বর্ডার গার্ড, যেটা আমাদের বিডিআর ছিল, সাহসী বিডিআর কে এটা বিজিবিতে পরিণত করেছে।
বাংলা ভিশন, বাংলা ভিশন ওরে নিয়ে আসো নিচে।
আজকেও লালমনিরহাটে একজনকে হত্যা করেছে বিএসএফ। সে ব্যাপারে কোনো কথা নেই, কোনো বক্তব্য নেই। আর বাংলাদেশে একটা আইনমন্ত্রী আছে, এই বেটা যে ডাক্তার এটা আমার জানা ছিল না। এখন দেখি ওই বেটা শুধু আইনজীবী না, ওই বেটা ডাক্তারও। গতকালকে ওই বেটা বলেছে, গতকালকে বলেছে যে সুষ্ঠু চিকিৎসা সুষ্ঠু হচ্ছে বলেই বেগম খালেদা জিয়া এখনো সুস্থ আছেন। কত বড় বিশেষজ্ঞ ডাক্তার বোঝেন। এতে মনে হচ্ছে বেগম জিয়ার চিকিৎসা বোধহয় ও নিজে করে দিচ্ছে। ও বোধহয় এইমাত্র স্টেথোস্কোপটা খুলে টেলিভিশনের সামনে এসেছে। একটা বেয়াদব। আর একটা আছে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তাকে তো আমার কিছু বলার দরকার নাই। মনে করে দেখেন, আজ থেকে কমপক্ষে 10 বছর আগে আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভানেত্রী ছিলেন এক সময় বেগম সারেদা চৌধুরী। সারেদা চৌধুরী প্রকাশ্য মিটিংয়ে, পাবলিক মিটিংয়ে বলেছেন যে হাসান মাহমুদ হচ্ছে বিশ্বের সেরা শ্রেষ্ঠ বেয়াদব। হাসান মাহমুদ বিশ্বের সেরা বেয়াদব, এই স্বীকৃতি দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি। তো আমাদের তো নতুন করে কিছু বলার দরকার নেই। এরা যখন টেলিভিশনে আসে, মানুষ তখন হয় সুইচ বন্ধ করে দেয়, না হয় নিজেরা নিজেরা হাসাহাসি শুরু করে। এর অপর পাতায় যদি যাই, তাহলে বেগম খালেদা জিয়ার যে সৌম্য মূর্তি, তার যে কথাবার্তা, তার যে চলাফেরা, তার যে আচার আচরণ এবং তার যে মানুষের সঙ্গে ভাব বিনিময়ের যে ভাষা ব্যবহার, এর সঙ্গে বর্তমানের কোনো তুলনা হয় না, কোনো কিছুই হয় না। যে কারণে বাংলাদেশের মানুষের হৃদয়ের মধ্যে একটা স্থায়ী আসন তৈরি করে নিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং সেই স্থায়ী আসন থেকে তাকে সরানোর জন্য আর কোনো বিকল্প পদ্ধতি না পেয়ে এখন ধীরে ধীরে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য এই কর্মকাণ্ডগুলো একে একে হচ্ছে।
একটা হাসপাতাল বেগম খালেদা জিয়া এই সাজা হওয়ার পরে কোনোদিন অ্যাম্বুলেন্সে হাসপাতালে যায় নাই, মনে করে দেখেন। প্রতিবার গাড়িতে গিয়েছেন, এইবার তাকে অ্যাম্বুলেন্সে যেতে হয়েছে। অর্থাৎ অসুস্থতা কত মাত্রায় ছিল। সেই